আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের আগে যৌবন হচ্ছে মানুষের কি অমূল্য সম্পদ, যাদের যৌবনের শুরুতে অত্যধিক পরিমাণে যৌনাচার, স্বপ্নদোষ, হস্তমৈথুন, বীর্য ক্ষয়ের ফলে যদি যৌন সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে কী কী সমস্যা আসতে পারে? মানসিক অশান্তি আসতে পারে, পারিবারিক সমস্যা আসতে পারে, নানান জটিলতা দেখা দেয়, জীবন দুর্বিষহ হয়ে ওঠে এবং হতাশাজনকভাবে যারা আর কি হতাশায় ভুগতেছেন, সেক্ষেত্রে অনেক ধরনের মেডিসিন ইউজ করার পরও কী হচ্ছে না, রেসপন্স আসতেছে না। তাদের ক্ষেত্রে আমি প্রপার কিছু জার্মানি যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনাদের সামনে আর কি উপস্থিত করবো। আর এই মেডিসিনগুলো আমাদের কাছে অর্ডার করেছিল শহীদুল ভাই মৌলভীবাজার থেকে, মুন্সিগঞ্জ থেকে, আর হচ্ছে মৌলভীবাজার থেকে। ইনশাল্লাহ ভাই আপনাদের মেডিসিনগুলো পৌঁছে যাবে। তো এই যে ডামিয়ানা পিটিকে 40, এটাই মেডিসিনটা এই সমস্যার জন্য, যৌন সমস্যার জন্য খুব ভালো একটা সহায়ক। যদিও পেটেন্ট ফাইল, এটা জার্মানি, একবার পিওর জার্মানি মেডিসিনটা, এটা খুবই ভালো রেজাল্ট। আমি এটা প্রয়োগ করছি, অ্যাপ্লাই করে দেখছি, খুব ভালো রেজাল্ট আসছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। নেক্সট মেডিসিন যেটা, সেটা হচ্ছে মোনিয়া। যাদের হচ্ছে যে আপনার শারীরিক একেবারে উইকনেস এসে গেছে, অনেক ধরনের মেডিসিন খাচ্ছেন, রেজাল্ট আসতেছে না, আমি এক একে দেখাচ্ছি। এই মেডিসিনটা মোনিয়াটা কিন্তু খুবই বেটার মেডিসিন। এই যে দেখতে পাচ্ছেন জার্মানি উইলমার কোম্পানির। আর একটা মেডিসিন বলতেছে ডামিয়া প্লান, এটা কিন্তু খুব ভালো একটা মেডিসিন, আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। আর R41, এই যে যেটা R41, এটা খুব জার্মানি ওষুধ, খুবই ভালো রেজাল্ট আছে, যা বলার মতো না। আর একটা আছে পাকিস্তানি ওষুধ কেন্ট 60। এই ওষুধগুলো পুরোপুরি আর কি যাদের হচ্ছে যে নার্ভগুলো উইকনেস হয়ে গেছে, সেন্সিটিভিটি শক্তি যাদের একবার কমে গেছে, কাজে যাচ্ছেন কিন্তু ভালো রেসপন্স আসতেছে না, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন। এছাড়াও যাদের হচ্ছে আইবিএস রয়েছে, তাদের কিন্তু এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করলে কোনো কাজ হবে না। লিভারে যদি আদার যদি কোনো সমস্যা থাকে তাহলে কাজ হবে না। যাদের লাংসের প্রবলেম আছে, ঠান্ডা আছে, কফ আছে, তাহলে কিন্তু এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করলে কোনো কাজ রেজাল্ট আসবে হয়তো বা সাময়িকভাবে, কিন্তু আপনি যে লং লাস্টিং করবেন যে একেবারে খেয়ে একবার ভালো হয়ে যাবেন তা না। যৌন কোনো সমস্যা না, এই বিভিন্ন রোগের একটা কি প্রতিফলন ওটা আর কি। যা হোক, তাদের অনেক রিসেন্টলি আছে, হার্টের প্রবলেম আছে, মানসিক সমস্যা যদি থেকে থাকে, তারপর হচ্ছে যে ইউরিন ইনফেকশন থেকে থাকে, গনোরিয়ার জীবাণু যদি থেকে থাকে, আইবিএসের প্রবলেম যদি থেকে থাকে, পুরাতন আমাশয় যদি থেকে থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো আপনি অ্যাপ্লাই আগে করবেন না। আগে কোনো একটা হোমিওপ্যাথি কনসালটেন্সের সঙ্গে কথা বলে তাই সে কী পরামর্শ দেয় সে অনুসারে এই ওষুধগুলো উনি যে সাজেস্ট করবে সেই ওষুধগুলো আপনি কিনে খাবেন। দেখবেন যে আস্তে আস্তে যে আপনার যে যৌনশক্তির যে সমস্যাগুলো আস্তে আস্তে রিটার্ন আসতেছে। অনেকে টাইম লাগে, 1 থেকে 6 মাস মতো টাইম লাগতে পারে। ধীরে সুস্থে আস্তে আস্তে ট্রিটমেন্ট করে নিলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা রাখি। যে সকল আপুদের হচ্ছে যৌন ক্ষমতা একেবারেই কমে গেছে, তারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারে। আমাদের ডাক্তার আরেকজন রয়েছে, ডাক্তার রেজমিন আক্তার রাখি, ওনার ফোন নম্বরটা 01717 210404, এটা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার। যে সকল আপুদের শারীরিক সমস্যা আছে তার সঙ্গে আপনারা এই হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। ইনশাআল্লাহ উনি একটা ভালো একটা সাজেশন দেবে কিংবা প্রেসক্রিপশন করে দেবে, আপনি নিজের এলাকা থেকে ওষুধ কিনে খেতে পারেন। আপনাদের এই যৌন সমস্যার সমাধানের জন্য আপনি যদি আমার কাছ থেকে প্রেসক্রিপশন যদি করে নিতে চান, পরামর্শ ফি অবশ্যই আমরা নিয়েছি হচ্ছে 300 টাকা। আপনি যে কোনো এলাকা থেকে এই জার্মান ওষুধগুলো কিনে খেতে পারবেন, আমার সঙ্গে কনসালটেশন করতে পারবেন, কোনো সমস্যা নয়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমাদের একটা ওয়েবসাইট আছে www.amarhomoeo.com। আপনারা চাইলে আমার ওয়েবসাইটে ভিডিও আর কি ভিজিট করে দেখতে পারেন। টিকটক অ্যাকাউন্ট আছে, সেখানে আমি এই ধরনের অনেক ভিডিও দিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, ফেসবুকে ভিডিও দিয়ে থাকি। আজ এ পর্যন্ত বন্ধুরা, আর আমার ফোন নাম্বারটা আছে 01721418696। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।